আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা যদি জীবনে সফল হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রচুর পরিশ্রম এবং ধৈর্য ধারণ করতে হবে। যদি আপনারা ধৈর্য ধারণ না করতে পারেন তাহলে কিন্তু আপনারা জীবনে কোনো কাজে সফল হতে পারবেন না। দেখেন, আমি এই যে ডিম তুলতেছি, এটা কিন্তু আমার একদিনের ফসল না। আমি কিন্তু দীর্ঘ প্রায় 7টা মাস ধরে এইভাবে পরিশ্রম করতেছি। এই পরিশ্রমের ফল কিন্তু আজকে আল্লাহর রহমতে আমি কিন্তু এখন মোটামুটি সফল একজন খামারি হতে পারছি। আপনারা যদি একজন সফল খামারি হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে এবং আপনাকে পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম না করতে পারেন তাহলে কিন্তু আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন না। আমি একটা কথা আপনাদেরকে আমি ভালো করে জানাই রাখি যে যারা হাঁস খামারে আসবেন, যা হাঁস খামার করতে যান, আসলে হাঁস খামারটা কিন্তু একেবারেই সহজ কাজ না। হাঁস খামারের মতো এত পরিশ্রমের খামার করা আমার মনে হয় যে পৃথিবীতে আর নেই। কারণ হাঁস খামারে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, এত পরিশ্রম অন্য কোনো খামারে করতে হয় না। আপনি যেটাই বলুন, কারণ হাঁস খামারের চেয়ে বেশি পরিশ্রম আর কোনো খামারে নেই। আপনি গরু পালন, ছাগল পালন বা মুরগি পালন, এগুলো পালন করলে কিন্তু এইগুলোর এক প্রকার পরিশ্রম আছে, কিন্তু হাঁস খামারে কিন্তু আরেক প্রকার পরিশ্রম। কারণ হাঁস খামারে আপনার সারাদিন হাঁসের পিছনে আপনাকে লেগে থাকতে হয়। আমার কিন্তু হাঁসের খামারে শুধু আমি একা না, আমার সাথে আরেকটা ছেলে আছে যে আমার হাঁসের খামার সবসময় দেখাশোনা করে। আমরা দুইটা লোক প্রায় সারাদিনই আমাদের থাকতে হয় হাঁসের খামারে। আমি সকালে এবং বিকালে সাধারণত সময় বেশি দিই। আর আজকে শুক্রবার বলে আমি আজকে দিনের বেলা সময় দিতে পারতেছি। আমার যে ছেলেটা আছে ও কিন্তু সারাদিন সময় দেয়। যেহেতু আমি চাকরি করে জানেন, আমার অফিস খোলা থাকে না, শুক্রবার শনিবার বন্ধ, তাই এই দুই দিন আমি একটু হাঁসের খামারে সময় দিই। আর অন্যদিন সকালে এবং বিকালে সময় দিই। দেখেন, আপনারা সকালে ঘুমের তো ওঠেন কিন্তু প্রায় 8টা 9টা 10টার সময়, আর আমি কিন্তু সকাল ফজরের আজানের পরেই কিন্তু আমার ঘুমের উঠতে হয়। কারণ সকালে যদি আমি ফজর আজান পরে যদি ঘুমেতে না উঠি তাহলে কিন্তু আমি আমার হাঁসের খামারের কাজগুলো করতে পারবো না। একদম ভোরবেলা উঠে যখন আপনারা ঘুমান তখন কিন্তু আমার মতো খামারি আমরা কিন্তু আপনার উঠে খামারের কাজ শুরু করে দিই। সকালবেলা খামারের কাজ শুরু করতে অবশ্যই একটু অলসতা লাগে, কিন্তু ডিম তুলতে যখন আসি তখন কিন্তু ভালোই লাগে। যাই হোক, আপনারা যারা আপনারা খামার করতে চান প্রচুর ধৈর্য এবং কষ্ট স্বীকার করতে হবে, সেই উদ্দেশ্য করে খামারে আসবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, আমি এই যে ডিম তুলতেছি, আমার এই ডিম তোলা এখন কিন্তু খুব একটা সহজ ছিল না, এটা একটা দুর্লভ ছিল। তাও আল্লাহর রহমতে আমি কিন্তু মোটামুটি এখন মোটামুটি সফল। আমার আল্লাহর রহমতে প্রতিদিন কিন্তু 115টা হাঁস থেকে প্রায় 500 টাকার মতো লাভ থাকতেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই হাঁস খামার।